নবীজি রাজি হলেন না। একদিন উসমান আর আবু বকর বলতেছেন আলীকে ডাক দিয়ে, আলী এদিকে আসো, তুমি কি শুনছো নবীজি মসজিদের ভিতরে ঘোষণা করেছেন ফাতেমার বিয়ের ব্যাপারে? আমি তো শুনছি। কত মানুষ বিয়ের প্রস্তাব দিয়েছে, আল্লাহ রসুল রাজি না। আমাদের মন বলতেছে তুমি যদি বিয়ের প্রস্তাব দাও তাহলে রসুল রাজি হয়ে যাবেন। পড়েন সুবহানাল্লাহ। আলী বলছেন, তোমরা কি আমার মাইর খাওয়াইতে চাও? আমার ঘর নাই, আমার বাড়ি নাই, আমার বাপ নাই, আমি নবীজির বাড়িতে থাকি, তার ঘরে খাই। এরা বাইকটা মানুষ, কাজ কাম কিচ্ছু নাই, বেকার যুবক, আর আমার কাছে ফাতেমারে বিয়ে দিবেন, আমি এই কথা বলতে পারবো না, নবীজির কাছে গিয়ে এই কথা বলতে পারবো না। আবু বকর, ওমর, উসমান ভালো করে আলীরে বুঝাইয়া রসুলের কাছে পাঠাইছে। নবীজি ফজরের নামাজ পড়ে মসজিদে বসে আছেন, ওয়াজ করতেছেন। আলী নবীজিকে সালাম দিয়ে বলছেন, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কিছু জিজ্ঞাসা করতে চাই। রাসূল বলছেন, আলী বলো কি বলতে চাও। এই কথা বলার পরে রসুল উপরের দিকে তাকায় দেখেন আলী যে বলছিল ইয়া রাসূলুল্লাহ কিছু বলতে চাই, এই কথা বইলা দাঁড়ায় থাকে না, নিচে দৌড়, মসজিদ থেকে দৌড় দিয়ে বাইরে চলে গেছে। নবীজি বললেন, কি রে, আসলো কিছু বলতে, না বলে আবার চলে গেল। আরো কিছুদিন পরে আলী, ইয়া রাসূলুল্লাহ আমি কিছু বলতে চাই। নবীজি বলছেন বলো। উপর দিকে তাকায় দেখেন আলী আর নাই, দৌড়। বাহিরে গিয়ে উসমান আর আবু বকর, ভাই ভাই, তোমাদের কি দুশ্মনী আছে আমার সাথে? তোমরা রাসূলের কাছে আমার কি প্রস্তাব নিয়ে পাঠাইছো? যদি ও মাইর শুরু করে আমার মসজিদের ভিতরে, আমি খাটো বেটে টাকা পয়সা নাই, তার ঘরে থাকি। সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতে সকল মহিলাদের নেত্রী, তার বিয়ের প্রস্তাব নিয়ে আমি যাচ্ছি। উসমান বলছে, ভাই তুমি জানো না, কিন্তু আমাদের মন বলতেছে রসুল তোমার জন্য অপেক্ষা করতেছে, যাও না একটু দেখো না। 2 দিন গেছি, আজকে যদি যাই আর নবীজি যদি আমার কিছু জিগায়, আমি বলবো আমি কিচ্ছু জানি না, এরা আমার পাঠাইছে, সব দোষ এদের, আমি বিয়ে করতেই রাজি না।